লাকাল হামদ ইয়া আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মাবুদ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুল মাহবুব। আম্মা বাদ, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আজ আমার কাছে আবেদন করেছে আমার স্নেহের মাওলানা হাসিবুল ইসলাম রেজবী সাহেব, মুদাররিস, মাদ্রাসা ফায়জানে খাজা ও রেজা, এনায়েতপুর, জলঙ্গি, মুর্শিদাবাদ। হুজুর, বর্তমানে আহলে হাদিস মৌলবীদের চরম উৎপাত শুরু হয়ে গেছে। এরা হানাফি মাযহাবের বিপক্ষে খুব জোর কদমে প্রচার চালাতে শুরু করেছে। এই মৌলবীদের ভিতরে বিশেষ করে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, বাংলাদেশের আহলে হাদিসের বক্তা, দাফনের পরে কবরে মাটি দেওয়ার দোয়া আমরা যে যুগ যুগ পড়ে আসছি, মিনহা খালাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই দোয়া পাঠ করা বেদাত বলছে এবং বলছে কোরআন হাদিসে কোনো জায়গায় নাই, বিসমিল্লাহ বলে মাটি দিবে, এটা বেদাত বলছে। কি আপনার একাধিকবার বক্তব্য হয়েছে, তবু আমরা অনুরোধ করব এই বিষয়ের উপরে আরও কিছু আপনি বলুন। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। স্নেহের মাওলানা, তুমি যে আমার কাছে বলার জন্য আবেদন করলে তার জন্য আমি আন্তরিকভাবে দোয়া করছি। আল্লাহ তাবারক তাআলা তোমাদের এলেমে আমালে সর্বদিক দিয়া উন্নতি ও বরকাত দিয়া থাকেন। সর্বপ্রথম কথা হলো যে আমি আমার হানাফি ভাই দিয়াকে বলবো, সারা পশ্চিম বাংলায় শত শত ছোট বড় হানিফি আলেম বর্তমানে রয়েছেন।
একজন আলেম যদি আমার বিরোধিতা যদি করে, তখন আপনারা আমার সঙ্গে মত বিনিময় করবেন। আর যদি সমস্ত পশ্চিমবাংলার সুন্নি ওলামায়ে কেরামগণ চুপ থাকেন, তা নিশ্চয়ই আমি যে মসলা এখন বলতে যাচ্ছি জেনে নেবেন যে মসলা সঠিক আছে হানাফি মাযহাব অনুযায়ী। অতএব এই মাযহাব মেনে চলা যে আমাদের উপরে ওয়াজিব আছে এবং তার আমল করা যে ওয়াজিব আছে, এতে আর আমাদের কোনো সন্দেহ থাকবে না। আহলে হাদিস সম্প্রদায় এরা তো মূলত মুসলমান নয়, কোর্ট কাছারি থেকে নিজেদের নাম নিয়েছে আহলে হাদিস। এরা হচ্ছে ওয়াহাবি সম্প্রদায়, ইবনু তাইমিয়ার ফলোয়ার। আর ইবনু তাইমিয়া সম্পর্কে সেই জামানার সমস্ত ওলামায়ে কেরাম এক বাক্যে বলেছেন, ইন্নাহু দাল্লুল মুদিল। ইবনু তাইমিয়া কেবল নিজে গোমরাহ ছিলেন না, বরং তিনি গোমরাহকারীও ছিলেন। এরা সেই গোমরাহ পথভ্রষ্ট ইবনু তাইমিয়ার অনুসরণকারী ওয়াহাবি সম্প্রদায়। ব্রিটিশ সরকারের কাছে দরখাস্ত করে নিজেদের নাম নিয়েছে আহলে হাদিস। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাবের উপরে বর্তমান বিশ্বের সমস্ত মুসলিম জাতি আছে। কোনো মাযহাব সরকারের দ্বারস্থ হয়নি নিজেদের নাম নেওয়ার জন্য। এরা এমন একটা সম্প্রদায় ব্রিটিশ সরকারের কাছে দরখাস্ত করে নিজেদের নাম নিয়েছে আহলে হাদিস। তো যারা কোর্ট কাছারি থেকে আহলে হাদিস নাম নিয়েছে তারা মুসলমান কোথা? আর বিশেষ করে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং তার ছেলে, এরা তো মুসলমানই নয়। আর যদি একান্ত মুসলমান হয় তো আবু জাহেলের মতো মুসলমান। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে সে বলছে আবু জাহেল মুসলমান ছিল, আপনারা আমাদেরই মতো। তাহলে বোঝা গেল যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং তার ছেলে এবং তাদের আরও যারা সহযোগী আছে, এই কথার প্রতিবাদ যারা না করেছে তারা হচ্ছে আবু জাহেলের মতো মুসলমান। হানাফিগণ আবু জাহেলের মতো মুসলমান যারা, তাদের কথায় কান দিয়ে নিজেরা বিভ্রান্ত হচ্ছেন, নিজেদের মাযহাবকে ত্যাগ করতে যাচ্ছেন, নিজেদের মাযহাবকে যাচাই করতে যাচ্ছেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শুনে রেখে দিন, বর্তমান বিশ্বে যত আলেম আছেন, যত বড়ই আলেম হন না কেন, কেহ মুজতাহিদ নন, কেহ কোরআন হাদিসের গবেষক নন, প্রত্যেকেই একজন ইমামের অনুসরণ করে চলতে বাধ্য। আরে ডাক্তার তো ডাক্তার, মাস্টার তো মাস্টার, লয়ার ইঞ্জিনিয়ার তো ইঞ্জিনিয়ার, এসব তো আম লোক। শরীয়তের কাছে এদের কি মূল্য আছে? এরা ইসলামকে যাচাই করার কে?
অখণ্ড ভারত হচ্ছে হানাফি দেশ, আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাযহাবের উপরে দেশ চলে থাকে। একমাত্র কেরালার কিছু আছে শাফি মাযহাব অবলম্বী। যাই হোক, আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হচ্ছেন আমাদের ইমাম, তার মাযহাব বিশ্বব্যাপী। তার মাযহাবি কেতাব থেকে যখন কোনো মাসলা পাওয়া যাবে, আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে আর কোনো হাদিস অনুসন্ধান করতে যাওয়া নাজায়েজ হবে, গোমরাহি হবে, গোমরাহি। এবার যদি কারোর নজরে এসে যায় আলহামদুলিল্লাহ, তাই বলে যদি হাদিস যদি সামনে না পাওয়া যায় মজহাবকে ত্যাগ করতে হবে এমন কথা নয়। নিজের মজহাবের উপর অটল থাকা হচ্ছে ওয়াজিব, ওয়াজিব। ফতোয়ায়ে আলমগীরি হানিফি মজহাবের বিশ্বস্ত নির্ভরযোগ্য কেতাব। এ কেতাব কেবল আমার মতো মৌলভী সাহেবের দ্বারায় এ কেতাব হয়নি, সারা বিশ্বের টপ র্যাঙ্কের ওলামায়ে কেরামদের দ্বারায় বাদশাহ আওরঙ্গজেব আলমগীর আলাইহি রাহমা তিনি সেমিনার করে তার রাজ দরবারে বসিয়ে ফতোয়া আলমগীরি লেখানো হয়েছিল, তিনি লিখিয়েছিলেন। এই কেতাবের মধ্যে পরিষ্কারভাবে বলা আছে, ওয়াস্তাহিব্বু লিমান শাহেদা দফনাল মাইয়িত আন ইয়াহসুয়া ফি কবরিহি সালাসা হাসিয়াতিম মিনাত তুরাব বিয়াদাইহি জামিয়া। মুস্তাহাব হলো যে ব্যক্তি দাফন করতে গিয়েছে সে দুই হাত দিয়ে তিনবার কবরের উপরে মাটি দিবে, এটা হচ্ছে মুস্তাহাব বলে উনি বলতেছেন। ওয়ায়াকুলু ফিল হাসিয়াতিল উলা, প্রথমবারে মাটি দেওয়ার সময় বলবে মিনহা খালাকনাকুম, মেনশন করে দিচ্ছেন। প্রথমবারে বলবেন কতদূর পর্যন্ত তাও বলে দিয়েছেন। অফিস সানিয়াতে দ্বিতীয়বারে বলবে অফিহা নুঈদুকুম, অফিসালের সাথে অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তাহলে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম, এ বলার সিস্টেম পর্যন্ত তারা শিখিয়ে দিয়েছেন। তিনবারে দোয়া খতম হবে। আবার শেষে লিখছেন কাজাফিল জাওহারাতিন নাইয়ারা, এ কথা জাওহারাতুন নাইয়ারা বলে ফেকার বহুত বড় কেতাব, উচ্চ পর্যায়ের কেতাব, বিশ্বস্ত নির্ভরযোগ্য কেতাব, সেই কেতাবের মধ্যেও আছে। তো যেখানে হানিফি মজহাবের বিশ্বস্ত নির্ভরযোগ্য কেতাবের মধ্যে আমরা পেয়ে গেলাম, সেখানে আহলে হাদিস ওদের কথা শুনতে যাব কেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার ওলামায়ে কেরাম, আমার আইম্মায়ে দ্বীন আমাদের যে দোয়া শিখালেন এবং কোন পর্যন্ত পড়তে হবে তার নিয়ম কানুন বলে দিয়ে দিলেন, এর পিছনে নিশ্চয়ই হাদিস আছে।
এটা আমাদের বিশ্বাস রাখতে হবে, চাই আমার নজর সেখানে পৌঁছে যাক অথবা না যাক, আমার জন্য খোঁজা জরুরি নয়। তবে আলহামদুলিল্লাহ আমাদের নজরে কিন্তু এসে গেছে। রসুল পাক সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন তার কন্যা হযরতে উম্মে কুলসুমকে কবরে রেখেছেন, তখন তিনি পড়েছিলেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হাদিসের ভাষা ঠিক এইরূপ। ওয়া আখরাজা আহমদ ওয়াল হাকিম আন আবি উমামাতা ক্বালা লাম্মা উদিয়াত উম্মু কুলসুম বিনতে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল কবর ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই হাদিস মুসনাদ ইমাম আহমদের মধ্যে আছে, মুস্তাদরাকে হাকিমের মধ্যে আছে, আবু উমামা বাহিলির থেকে বর্ণিত হয়েছে, তাফসিরে দুররে মনসুরের মধ্যে নকল করা হয়েছে। মুসনাদ ইমাম আহমদ হাদিসের বহুত বড় কেতাব। ইমাম আহমদ বিন হাম্বাল ইনি ছিলেন ইমাম বুখারীর ওস্তাদ। বুখারী শরীফের মধ্যে মাত্র ৭,২৭৫টি হাদিস, আর আহমদ বিন হাম্বালের হাদিসের কেতাবের মধ্যে ২৭,৫১৯ হাদিস। আলহামদুলিল্লাহ, সেই হাদিসের মধ্যে এই হাদিস নকল করা হয়েছে। তাহলে এইখানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে কি বলা হবে? হ্যাঁ, বেদাত বলে দিচ্ছে। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই পড়েছেন, নিজে কবরে মাটি দেওয়ার সময় দোয়া পড়েছেন, তাকে বলছে, হ্যাঁ, তাহলে বেদাতি কথাটা কোথায় চলে যাচ্ছে? আর ওর মুসলমান নয়, মুসলমান নয় আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এ তো আবু জাহেলের মতো মুসলমান। এদের কথায় কোনোদিন মুসলমান কান দিতে পারে না। যারা এদের কথায় খুব উৎসাহিত হয়, জানতে হবে এরাও সঠিক অর্থে মুসলমান নয়। আমি হাদিস পড়ে আবার ফের শোনাচ্ছি। ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজারা জানাজাতান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তি জানাজায় উপস্থিত হয়েছেন। ফালাম্মা দুফিনাল মাইয়িত, যখন মাইয়িতকে দাফন করা হলো, আখাজা কাবজাতাম মিনাত তুরাব, তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুষ্টি মাটি নিলেন। ফাল কাহা ফিল কবর, কবরে তিনি দিলেন। অকালা, আর তিনি বললেন, মিনহা খালাকনাকুম। সুম্মা আখাজা উখরা, আল্লাহ রসুল দ্বিতীয়বারে মাটি নিলেন। অকালা, তিনি বললেন, অফিহা নুঈদুকুম। সুম্মা উখরা, আবার তিনি তৃতীয়বারে মাটি নিলেন। অকালা, তিনি বললেন, অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তাফসিরে ইবনু কাসির পঞ্চম খণ্ড 185 পৃষ্ঠায় এ হাদিস নকল করা রয়েছে। তো যেখানে সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং তিনি কবরে মাটি দেওয়ার সময় দোয়া পড়েছেন, সেই দোয়া পড়া যারা বেদাত বলছে এবং কেবলমাত্র বিসমিল্লাহ বলে মাটি দেওয়ার প্রেরণা দিচ্ছে, বলে দিচ্ছে, এরা বহুত বড় দাজ্জাল। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একটা দাজ্জাল। বিসমিল্লাহ বলে মাটি দেওয়ার কথা দুনিয়ার কোনো হাদিসে আলহামদুলিল্লাহ আমার নজরে নাই। যদি থাকে তো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ অথবা আহলে হাদিস সম্প্রদায়ের যত মৌলবী আছে একটা পেশ করে দিয়ে দিক যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিসমিল্লাহ বলে কবরে মাটি দেওয়ার কথা বলেছেন। অন্যথায় আমি হানাফি ভাইদের বলবো যে আপনারা বিভ্রান্তির শিকার হবেন না। আমি তো আপনাদের সম্মুখে হাদিস পড়ে শুনিয়ে দিয়ে দিলাম যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং বলেছেন। এ তো আলহামদুলিল্লাহ বলতে হবে এই জন্য যে আমাদের নজর ওখানে পৌঁছে গেছে। অন্যথায় ফতোয়া আলমগীরি ছিল আমাদের জন্য যথেষ্ট, জাওহারাতুন নাইয়ারা ছিল আমাদের জন্য যথেষ্ট, হানিফি মাজাহের কোনো একটা ফেকার কেতাবে যদি পেয়ে যাই সেটা আমাদের জন্য যথেষ্ট। কিন্তু সে জায়গায় আলহামদুলিল্লাহ আমি দুটো হাদিস পেশ করে দিয়ে দিলাম যে সরাসরি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মাটি দিয়েছেন। অতএব এই সুন্নাত তরিকায় যারা বাধা দেয় তারা ইসলামের সঠিক অর্থে মুসলমান নয়। বিশেষ করে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এরা মুসলমান নয়, আবু জেহেলের মতো মুসলমান। এবার আপনারা বুঝুন এরা কেমন ধরনের মুসলমান। অন্যথায় তার ছেলে এই কথাই বললো যে আবু জেহেল মুসলমান আমাদেরই মতো, তার বাপ কই একদিনের জন্য কই টুকলো না? আহলে হাদিস সম্প্রদায়ের কোনো মৌলবী কই প্রতিবাদ করলো না? তাই বুঝা গেল আহলে হাদিস সম্প্রদায়ের যত মৌলবী আছে এরা আবু জেহেলের মতো মুসলমান, এদের কথায় কোনো মুসলমান যেন কর্ণপাত না করে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।